সবুজে ঘেরা প্রতিষ্ঠান, এই সবুজ অঙ্গন নিয়ে কি বলবেন? এবং আমরা একটি পুকুরের সন্ধান পেয়েছি যে একটি দর্শনীয় স্থান হতে পারে, সেটা দেখবো এবং বিস্তারিত জানবো।
এই ক্যাম্পাসে এখন স্টুডেন্ট আছে একশো তিরিশ জনের মতন। এই দোতলা ভবন অলরেডি কমপ্লিট, এইখানে পাঁচতলা একটা ভবন করা হচ্ছে। তো এইটা একতলার কাজ চলতেছে, হয়তো অচিরেই এটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। হয়ে গেলে এখানে কারিগরি প্রশিক্ষণ আরম্ভ করা হবে। এটার আমি চাই যে এলাকাবাসী সবাই যদি একটু সহযোগিতা করতো তাহলে এটা আরো ইনশাল্লাহ ডেভেলপ করতে পারতাম। সবাই যে সহযোগিতা করতেছে তাদের আমি শুভেচ্ছা কামনা করি এবং এর সাথে সহযোগিতা করতেছেন, আল্লাহ জানে তাদের মঙ্গল কামনা করে এবং সবাই যাতে মিলামিশা এই প্রতিষ্ঠানটা আরো ডেভেলপ করতে পারে, আশাবাদী যে এই সবাই সহযোগিতা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন নতুন পেঁপে গাছ গাড়া হচ্ছে, গাড়া হয়েছে। এই পেঁপে গাছ আগেও আছে এবং লেবু গাছ আছে, এই লেবু চাষ হয় আর কি।
সামনে সামনে যে লেবু গাছ আবার নতুন করে কিছু গাড়া হয়েছে।
এটা এগুলা শুধু ছাত্রদের জন্য, এখানে যারা থাকবে তারাই শুধু খাবে, এর জন্য এই গাছ গাড়া হয়েছে এবং লেবু এখনো হয় এবং আরো হবে ফিউচারে। এই জন্য এই পরিকল্পনা করা হয়েছে যাতে এই মাদ্রাসা যারা থাকবে, পড়বে, খাবে, তাদের যাতে কোনো কোনো প্রকারের অসুবিধা না হয়।
বিঘা পুকুর, আট বিঘা, আট বিঘা পুকুর।
আমরা সবাই মিলা চেষ্টা করতেছি, আর আপনারাও সহযোগিতা করেন ইনশাল্লাহ এটা খুব একটা ভালো প্রতিষ্ঠান হবে। পুকুরটা হচ্ছে কি আগে ছোট ছিল, এখানে গাইড ওয়াল ছিল না, এখন এইটারে গাইড ওয়াল করে দিয়া এই পূর্ব সাইড এবং দক্ষিণ সাইড গাইড ওয়াল করে দেওয়া হয়েছে। গাইড ওয়াল করে পুকুরের পাড়টা সুন্দর করে বাঁধা হয়েছে। বাঁধার পরে এখন এই যে পুকুরের পাড়ে দেখতেছেন যে ছোট ছোট পেঁপে গাছ গাড়া হয়েছে আর কি।
ওগুলো আমরা দেখে আসি।
আট বিঘা জমির মধ্যে পুকুর, এই মাছ যে চাষ হবে আশা করি এই ছাত্ররা খায়া শেষ করতে পারবে না এবং এই মাছ আরো বিক্রি করতে হবে ইনশাল্লাহ।
আমাদের যে ত্রিশ বিঘা জমি আছে, ওই যে ওই সামনে দিয়ে আছে, ওগুলো আমরা দেখব।
জানতে পেরেছি এই এই মাদ্রাসার নিজস্ব নামে আপনারা অনেক জমি জমা দান করেছেন, এটা নিয়ে একটু জানতে।
তিরিশ বিঘা সম্পদ অলরেডি দান করছে, এটা আমরা পঞ্চাশ বিঘা সম্পদ আমরা ইনশাল্লাহ দান করব। আর কিছু জমি আমরা আছে যে পুকুরের এই মাদ্রাসার জন্য দরকার, এগুলো আমরা কিনছি, ইতিমধ্যে বেশ কিছু জমি কেনাও হয়েছে, প্রায় বিশ লাখ টাকার সম্পদ মাস ছয়েকের ভিতরে আমরা কিনছি আর কি। আর এই পুরা পুকুর পাড়টা
আচ্ছা,
ওই সামনে অনেক সুন্দর জায়গা, হাঁটে হাঁটে
সুন্দর করে বাঁধা হয়েছে। এই পাড়টাতে এই যে দেখতেছেন যে পেঁপে গাছগুলো লাগানো হয়েছে, আর এই সাইডে আছে যে কলা গাছ। তারপরে আমরা চিন্তা করছি যে আপনি আছেন, তা আপনার সহযোগিতা কিছু নারিকেল গাছ আমি চিন্তা করছি যে কিছু নারকেল গাছ বা সুপারি গাছ যদি গাড়া যায় তাহলে এখান থেকে একটা ফিক্সড একটা ইনকাম আসবে। তো তো ইনকাম আসলে এই টাকা দিয়েই আশা কর টাকা হলে মাদ্রাসার স্টুডেন্টদের জন্য চলার জন্য খুব সুবিধা হবে।
ইয়ে হয়েছে।
এই আর কি।